তুমি কি সত্যিই এই শরীর? যদি শরীরটাই তুমি হও, তাহলে ঘুমের সময় তুমি কোথায় থাকো? আর যদি মৃত্যুতে সব শেষ হয়ে যায়, তাহলে কেন আমরা ভিতরে ভিতরে অমর হওয়ার আকাঙ্ক্ষা অনুভব করি? শ্রীমদ ভগবত গীতা এই প্রশ্নের এমন উত্তর দিয়েছে যা শুনলে তোমার নিজের সম্পর্কে ধারণাই বদলে যেতে পারে। 0:30 থেকে 1:30, সমস্যার গভীরে। আমরা ছোটবেলা থেকে শিখেছি, এটাই আমার নাম, এটাই আমার শরীর, এটাই আমার পরিচয়। কিন্তু গীতা বলছে এই পরিচয় সাময়িক। শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যেমন মানুষ পুরনো বস্ত্র ত্যাগ করে নতুন বস্ত্র ধারণ করে, তেমনি আত্মা পুরনো শরীর ত্যাগ করে নতুন শরীর গ্রহণ করে। অর্থাৎ তুমি শরীর নও, তুমি সেই চেতনা যে শরীরকে ব্যবহার করছে। পাবো তো, তোমার শরীর প্রতি মুহূর্তে বদলাচ্ছে। শিশু বয়সের শরীর আর আজকের শরীর এক নয়। কিন্তু আমি অনুভূতিটা কি বদলেছে? না, এই আমিটাই আত্মা। গীতা বলছে, আত্মা জন্ম নেয় না, মরে না। অগ্নি তাকে পোড়াতে পারে না, জল ভেজাতে পারে না, বায়ু শুকাতে পারে না। আমরা আসলে চিরন্তন চেতনা, সাময়িক শরীরের ভেতরে অবস্থান করছি। তাহলে প্রশ্ন আসে, আমরা এটা ভুলে যাই কেন? কারণ আমরা নিজেকে শরীর, সম্পর্ক, অর্থ, সাফল্যের সঙ্গে জড়িয়ে ফেলি। আমরা বলি, এটা আমার, আমি এটা, আমি ওটা। এই আসক্তি আমাদের প্রকৃত সত্তাকে আড়াল করে। যখন কেউ আমাদের অপমান করে, আমরা কষ্ট পাই, কারণ আমরা ভাবি শরীরটাই আমি। কিন্তু যদি বুঝতে পারি আমরা আত্মা, তাহলে অপমান, ভয়, মৃত্যু এগুলো শক্তি অনেকটাই কমে যায়। গীতা শুধু বলে না তুমি আত্মা, এটাও বলে কেন তুমি এখানে। এই পৃথিবী এক শিক্ষাক্ষেত্র। এখানে আমরা নিজের চিরন্তন সত্তাকে উপলব্ধি করা। তাই আজ যদি তুমি নিজেকে জিজ্ঞেস করো, আমি কে, তাহলে আয়নায় যে মুখটা দেখছ সেটাই পুরো উত্তর নয়। তুমি তার থেকেও গভীর। তুমি সেই আত্মা যে অস্থায়ী শরীরের মাধ্যমে অভিজ্ঞতা নিচ্ছে। এই সত্যটা একবার হৃদয়ে বসে গেলে জীবনকে দেখার দৃষ্টিভঙ্গি বদলে যায়। মৃত্যু তখন শেষ নয়, পরিবর্তন মাত্র। কষ্ট তখন শত্রু নয়, শিক্ষা। আর তখনই শুরু হয় প্রকৃত মুক্তির পথ। যদি এই ধরনের আধ্যাত্মিক আলোচনা তোমার ভালো লাগে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। কমেন্টে লিখো, তুমি নিজেকে কি মনে করো, শরীর না আত্মা?